Samir, হুম, বিয়ে করছিস ভালো কথা, আমি তো তোর বড় ভাই নাকি? আমাকে তো একটু জানাতে পারতি। বড় ভাই হিসেবে আমার একটু দায়িত্ব আছে না? কোন ফ্যামিলিতে বিয়ে করবি না করবি, মেয়ের মা বাবা আছে কিনা, কোন বংশের, স্ট্যাটাস কি, এসব জেনে বুঝে বিয়েটা দিতে পারলে একটু ভালো লাগতো আর কি।
ভাই, বিয়েটা আমি করছি, জেনে বুঝেই করছি। আমি কাকে বিয়ে করছি সেটা তুমি ভালো করে জানো। কি করো?
দেখছিলাম।
কি হয়েছে তোমার কথায় বিয়েতে রাজি হয়ে গেলাম একটু ভাবিনি। আব্বা মা তোমার ব্যাপারে জানলে কি ঘটবে। মনে হচ্ছিল তুমি বিপদে পড়ছো, তোমাকে হেল্প করা দরকার। কিন্তু বাবার ফুফু যে এত সাপোর্ট দিবে এটা আমি কল্পনাও করিনি। আমিও যে কিভাবে তোমাকে এত ভালোবেসে ফেললাম তাও জানি না।
আচ্ছা।
হুম।
হুম।
আর সামির,
ভাই, অন্যের রুমে আসলে যে পারমিশন নিতে হয় এটা তুমি জানো না?
তোর রুমে আসতে আমার পারমিশন লাগবে?
না, ওইটা না, একটা <clears throat> কাশিও তো দেয়া যায়। মানে
তুই একটু বাইরে আয়, তোর সাথে আমার কথা আছে।
বলো।
বললাম তো বাইরে আয়। তুই মেহরিনকে চিনতি? তাকাইছিস কেন? তোর বউকে।
হ্যাঁ,
কিভাবে?
এটা জানা কি তোমার জন্য খুব জরুরি?
হ্যাঁ, আমার জন্য খুব জরুরি। বল।
আমার মনে হয় না এটা তোমার জানা জরুরি।
আমার জন্য জরুরি because she is my ex.
তোমার এক্স প্রেজেন্ট না, ওকে?
ও, তার মানে তুই সবকিছু জেনে শুনে।
তোমার যা ইচ্ছা বলতে পারো, I don't care.
আব্বা মা জানে?
যাও জানো, জানো, আর তো কোনো প্রবলেম নাই। তারা দেখুক তোমার আসল চেহারাটা দেখুক।
আমার আসল চেহারা মানে? মানে কি বলতে চাস তুই বল?
ভাই, তোমার সাথে এইসব নিয়ে কথা বলতে আমার খুব লজ্জা হচ্ছে, বুঝছো? আমি গেলাম।
আব্বা আম্মাকে এখনই কিছু বলা যাবে না।